হ্যালো বন্ধুরা, আমার ননদের বিয়ের ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। মন্দিরে চলে এসে এখন বিয়ের পিঁড়িতে বসানো হয়েছে, আর 10 মিনিটেই বিয়ে শেষ। এত তাড়াতাড়ি যে মন্দিরে বিয়ে দিয়ে দেয় আজকে আমি দেখলাম। প্রথমে এই দেখো শুভদৃষ্টি হচ্ছে। শুভদৃষ্টি হয়ে গেল, এবার মালা বদল।
আবার আবার মালা খসা, তিনবার তিনবার তিনবার, নিয়ম নিয়ম। আবার একবার,
বলো গৃহণ পরমেশ্বরী, গৃহণ পরমেশ্বর। দুপুরটা পরিয়ে দাও।
এখন দুজনের হাত বন্ধন করে দিল।
তোমার নাম কি?
এখন মেয়ের মা কন্যা সম্প্রদান করছে। এখন সিঁদুরদান হবে। এখন সিঁথিতে সিঁদুর পরিয়ে দিল।
ওই টিপটা তুলে দিন তো,
তারপর কপালে সিঁদুরের টিপ পরিয়ে দিচ্ছে।
টিপটা। বলো প্রজাপতি ঋষি মধুর দেবতা সিঁদুর দানে বিনিয়োগ। কপালে দিয়ে হ্যাঁ, এবার তিনবার লাগাও, তিনবার। বলো প্রজাপতি ঋষি মধুর দেবতা সিঁদুর দানে বিনিয়োগ। আবার বলো প্রজাপতি ঋষি।
মালা বদল হয়েছে, বেশি সময় নিল।
ও 50টা এক করিবে, বেশি সময় নেবে।
এটাকে ঠিক করতে হবে চূড়াটাকে, কি একটু সময় হয়ে গেল।
বাড়িতে বিয়ে হলে খই পোড়ার একটা অনুষ্ঠান হয়। মেয়ের দাদা বা ভাই থাকলে তারা খই পুড়ে, কিন্তু মন্দিরে খই পোড়ার কোনো ব্যবস্থা নেই দেখছি, তাই মেয়ের দাদা খইটাকে ছড়িয়ে দিচ্ছে। এই দেখো, এইভাবে খইটাকে ছড়িয়ে দেবে।
কি হবে পরিবেশকে নোংরা।
বিয়ে মোটামুটি কমপ্লিট। এখন শুধু ভোলানাথের মন্দিরে এসেছে, সে শিব ঠাকুরকে প্রণাম করে মন্দিরের চারপাশে 7 পাক ঘুরে নেবে, নিলেই বিয়ে কমপ্লিট। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে please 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 like comment share করো, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও।
ছবিটা যা উঠকিছে গো।
আজকের ভিডিও এই পর্যন্ত। চলো বন্ধুরা, টাটা।